আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমি দেখাবো খুবই সিম্পল Vagetable. এখানে একটা ফ্রাই প্যানে আমি কিছু তেল নিয়ে নিয়েছি, রান্নার তেল। আপনারা চাইলে এখানে বাটার দিয়ে করতে পারেন। এই রান্নাটা বাটারে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু আমার ঘরে হাই প্রেশার এবং হার্টের পেশেন্ট আছে, তাই আমি বাটার খুব একটা ব্যবহার করি না। তো আমি এই তেলটা একটু গরম হয়ে এলে এখানে আমি দিয়ে দেব মুরগির বুকের মাংসটা। যাদের ঘরে হঠাৎ করে মেহমান চলে আসে, তারা অনেক সময় দেখা যায় যে ম্যারিনেট করে রাখতে পারে না, তারা এইভাবে খুব দ্রুত রান্না করতে পারে। এটা ম্যারিনেট করার কোনো দরকার নেই। একটু আদা বাটা দিয়ে আমি এটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সয়া সস। এখানে আমি সয়া সস দিয়েছি, তাই লবণের পরিমাণটা একেবারে কম দেব। শেষে আমি চেক করে তারপরে দরকার পড়ে আবার লবণ দেব, আগে বেশি দিতে যাব না। তারপর একটু সিদ্ধ হয়ে আসলে মুরগিটা একটু ভাজা ভাজা হবে, সিদ্ধ হবে না, ঠিক ভাজা ভাজা হবে। তারপর এখানে আমি কিছু সবজি নিয়েছি, এর মধ্যে নিয়েছি পেঁপে, গাজর, বটবটি আর হচ্ছে বাঁধাকপি। শীতের মৌসুম, অনেক ধরনের সবজি পাওয়া যায়, আপনারা যে কোনো সবজি দিয়ে করতে পারেন। তবে আমি এই সবজিগুলো দিয়ে করছি। দিয়ে দেবো এখানে পেঁপে, মুরগিটা মাংসটা একটু ভাজা ভাজা হলেই দিয়ে দেবো পেঁপে, বটবটি আর গাজর। বাঁধাকপিটা আমি একটু পরে দেব, বাঁধাকপি সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না, যেহেতু এই সবজিগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি এই সবজিগুলো ঢেকে কিছুক্ষণ রান্না করব। একেবারে বেশি সিদ্ধ করবেন না, এটা যেন ওভারকুক না হয়ে যায়, তাহলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন, আর যার যেরকম সবজি ভালো লাগে সেরকম সবজি আপনারা ব্যবহার করতে পারেন। দেখেন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করেছি, এটা কিন্তু আমি খুব বেশি সিদ্ধ করে নেই, তাহলে কিন্তু ওভারকুক হয়ে যাবে এবং লাল লাল হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দেব বাঁধাকপিটা। বাঁধাকপি দিয়েও খুব একটা সময় রান্না করতে হবে না, নেড়ে চেড়ে আমি সবজিটার সাথে ভালো করে মিশিয়ে নেব যাতে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে আসে। ঘরে হুট করে মেহমান চলে এলে সাদা পোলাওয়ের সাথে এই সবজিটা কিন্তু অনেক ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখবেন যে এইভাবে খেতে কেমন লাগে। আমি এখানে রান্নার রেগুলার তেল দিয়েছি, আপনারা চাইলে বাটার দিতে পারেন। বাটার দিলেও এটা ভালো লাগে খেতে, এটা ভালো হয়। কিন্তু যাদের ঘরে পেশেন্টের আছে, বয়স্ক মানুষ আছে, তারা একটু ভেবেচিন্তে রান্না করবেন। খাবার যেন শরীরের জন্য উপকারী হয়, অপকারী না হয়। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ আপনাদের এটা অপশনাল, আপনারা ঝাল খেলে দেবেন, ঝাল না খেলে দেওয়ার দরকার নেই। নিয়েছি কিছু কর্নফ্লাওয়ার, এখানে আমি পানিতে গুলিয়ে নেব।
এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, জাস্ট সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপর আমি এখানে দেখেন প্রায় কিন্তু আমার সবজি সবগুলো সিদ্ধ হয়ে এসেছে, বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব, দিয়ে আমি ঢেকে রান্না করব আর একটু সময়। এর মধ্যে কিন্তু আমি লবণটা চেক করে নেব, আপনারা অবশ্যই লবণ চেক করে নেবেন। এই সবজিটা কিন্তু, এই ভেজিটেবলটা আপনার ভালো লাগে সাদা পোলাও বা রুটির সাথে। হয়ে গেছে।